নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কিছু সবজি দিয়ে এই গরমেতে তেঁতুলের চাটনি করলে খুব খেতে ভালো লাগে। তো আমাদের গ্রামে এটা চাটনি বলে না, এটাকে বলা হয় টক বা অম্বল। বড়ি দিয়ে, রাঙা আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর হচ্ছে ঢ্যাঁড়স, সব কিছু সবজি দিয়ে আর তেঁতুল দিয়ে একটা ভালো রেসিপি বানিয়ে ফেললাম। তো কীভাবে করতে হয় সেটা দেখে নিই। তো সবার প্রথম আমি অল্প তেল দিয়ে বড়িগুলো হালকা করে ভেজে নিলাম। এরপর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি আর এক চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। তো সমস্ত সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি দেখো। তো সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, ভালো করে নেড়ে নিচ্ছি। তো এতে অল্প পরিমাণ হলুদ দিচ্ছি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিতে হবে শুধু সেদ্ধর জন্য। আর যেহেতু এতে তেঁতুল দেবো তাই লবণের পরিমাণটা একটু বেশি লাগবে, লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা ঢাকনা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। তো জলটা ফুটে উঠলে বড়িগুলো দিয়ে দেবো, যাতে বড়িগুলো সবজির সঙ্গে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা ভালো করে জলেতে মিক্স করে নেব। তো পাঁচ দশ পাঁচ থেকে দশ মিনিট লাগবে সবজিগুলো সেদ্ধ হতে। তো সেদ্ধ হয়েই গেছে, দেখো সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেঁতুলটা যে জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এরপর মিষ্টির জন্য আমি এখানে বাতাসা দিচ্ছি, পাঁচ থেকে ছটা বাতাসা দিয়ে দিচ্ছি। আর এক চামচ কি দু চামচ চিনি দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো কত সুন্দর অম্বলটা রেডি হয়ে গেল। এই গরমেতে ভাতের পরে এই রকম একটা কিছু রেসিপি থাকলে খুবই ভালো লাগবে খেতে।